নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে দু হাজার পঁচিশ মীন রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে তৃতীয় ভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে শনিদেবকে রাহু, উচ্চস্থ শুক্র ও বুধের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে রবিকে উচ্চস্থ হয়ে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে মঙ্গলকে নিচস্থ হয়ে পুরো মাস কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। মে মাসে সৌরমণ্ডলে যে গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, সাতই মে বুধ গোচরে রাশির ফার্স্ট হাউস থেকে দ্বিতীয় ভাবে মেষ রাশিতে প্রবেশ করবে। পুনরায় বুধ গোচরে তেইশে মে দ্বিতীয় ভাব থেকে রাশির তৃতীয় ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। চোদ্দই মে রবি গোচরে দ্বিতীয় ভাব থেকে রাশির তৃতীয় ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। ওই দিনই বৃহস্পতি তৃতীয় ভাব থেকে রাশির চতুর্থ ভাবে আগামী এক বছরের জন্য মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠারোই মে রাহু গোচরে রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আগামী দেড় বছর কুম্ভ রাশিতে রাহুকে গোচরে অবস্থান করতে দেখা যাবে। ওই দিনই কেতু গোচরে রাশির ষষ্ঠ ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। আগামী দেড় বছর কেতুকেও গোচরে রাশির ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাবে। সৌরমণ্ডলে মে মাসের গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে মাসের ফার্স্ট হাফ বলা যেতে পারে চোদ্দই মের আগে পর্যন্ত তৃতীয় ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। মে মাসের শুরুতেই রাশির ফার্স্ট হাউসে একাধিক গ্রহের অবস্থান থাকতে দেখা যাচ্ছে। শনিদেবকে গোচরের রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে রাহু, উচ্চস্থ শুক্র ও বুধের সাথে।
একাধিক গ্রহের রাশির ফার্স্ট হাউসে এই অবস্থান হবার কারণে শনি সাড়ে সাতির মধ্যচরণও এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে মানসিক সমস্যা, দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। সিক্রেট এনিমিদের এই সময় সক্রিয় হতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের সমস্যার প্রকোপ যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। তবে মে মাসের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। একাধারে রাশির অধিপতি, অপরদিকে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি চোদ্দই মে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির দশম ভাব তার স্বরাশি ধনু রাশির ওপর। আগামী প্রায় এক বছর বৃহস্পতিকে গোচরে চোদ্দই মে থেকে রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাবে। মে মাসের মাঝামাঝি সময় থেকে কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যাদের কর্মক্ষেত্রে প্রমোশনের কোনো সম্ভাবনা আছে, এই সময় সেই সকল ক্ষেত্রে প্রমোশনের সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র থেকে মে মাসের মাঝামাঝি সময় থেকে পজিটিভ চেঞ্জ আসতে দেখা যাচ্ছে। তবে মে মাসের শুরুতেই কর্মক্ষেত্রে কিছুটা ধৈর্য রেখে চলা উচিত। কলিগদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত। এই কর্মক্ষেত্রে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে মে মাসের শুরুতেই রাশির ফার্স্ট হাউসে উচ্চস্থ শুক্রের সাথে জুতি করে রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। আর্থিক দিক থেকেও এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে পঞ্চম ভাবে নিচস্থ হয়ে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের উপর। একাধারে একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের অধিপতি, অপরদিকে দ্বাদশ ভাব ব্যয় ভাবের অধিপতি শনিদেবকে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থ এই সময় আসবে, তবে খরচের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। বিশেষত আঠারোই মে রাহু গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। খরচের প্রতি নিয়ন্ত্রণের সাথে সাথে আর্থিক লেনদেনের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। ইনভেস্টমেন্টের দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে, তবে এই সময় আর্থিক সংক্রান্ত বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে?
পঞ্চম ভাবে পুরো মাস মঙ্গলকে নিচস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে মঙ্গল গোচরে নিচস্থ হবার কারণে বিদ্যার্থীদের মনের মধ্যে ওভার কনফিডেন্স এই সময় কাজ করতে দেখা যেতে পারে। মানসিক চঞ্চলতা কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। সুতরাং বিদ্যা ক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করা উচিত সাফল্য ও অগ্রগতির জন্য। পিতামাতার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠার দিক থেকে স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? দীর্ঘদিন রাশির সপ্তম ভাবে কেতুকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। আঠারোই মে কেতুর গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, অর্থাৎ আঠারোই মে থেকে কেতুকে সপ্তম ভাব থেকে সরে যেতে দেখা যাবে, যার কারণে মে মাসের মাঝামাঝি বলা যেতে পারে বিগত দিনে দাম্পত্য জীবনে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে অনেকটা রিলিফ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে আগামী প্রায় আড়াই বছর শনিদেবকে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাবে। শনিদেবের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের উপর। তীর্থযাত্রার সুযোগ কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে, তবে নিজেদের ক্রোধ ও জেদের কারণে কিছু কিছু ক্ষেত্রে আর্গুমেন্টও এই সময় আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে নিজেদের কন্ট্রোল করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবে পুরো মাস মঙ্গলকে গোচরে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে, কারণ ভৌতিক সুখের কারক শুক্রকে গোচরে উচ্চস্থ হয়ে পুরো মাস রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে এই সময় নিজেদের আবেগের প্রতি নিয়ন্ত্রণ রেখে চলা উচিত এবং সাথে সাথে নিজেদের সম্পর্ককেও মজবুত করা উচিত। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে মে মাসের এক তারিখ, দু তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ ও পঁচিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় যদি রাহু ও শনির প্রতিকার করা যায় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই সময় নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায়, সাথে সাথে নিত্য যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল মে দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।